লঙ্কাকাণ্ড, লঙ্কাকাণ্ড আর লঙ্কাকাণ্ড। ত্রেতা যুগের সেই রামচন্দ্র আবারও কলিযুগের Ayodhya য় নিজের প্রত্যাবর্তন করেছেন। তাহলে লঙ্কাকাণ্ডই বা কেন পিছু ছাড়বে বলুন দেখি? তাই ঘটে গেল লঙ্কাকাণ্ড রাবণের শিবিরে। হ্যাঁ, সেই 10 মুন্ডুওয়ালা রাবণ, যে কিনা তার রাজধানী লঙ্কা করেছিল চারিদিক থেকে সুরক্ষিত, সেই লঙ্কাতে কেউ যে এক লাফে তার স্বর্ণরাজ্যে চলে আসবে তিনি ভাবতেই পারেননি কোনোদিনও। কিভাবে ঘটেছিল সেই কাহিনী আর কেই বা ঘটিয়েছিল? বিচ্ছিন্ন দ্বীপ লঙ্কা চিরকালই সুরক্ষিত ছিল। এভাবে কোনো মানুষ সৈন্য সামন্ত নিয়ে যে চলে আসতে পারে তা লঙ্কাবাসী বা তাদের রাজা রাবণ কেউই ভাবেনি কখনো। রাবণ ছিল মস্তবীর, বড় বড় বীরদের কাছে সে শিক্ষা নিয়েছে সমস্ত রকম যুদ্ধবিদ্যার। শিবের প্রতি খুব ভক্তি তার, শিবও খুব খুশি তার ওপরে। তার বুদ্ধিতে তো রাবণের সমতুল্য কেউই নেই। বিড়ালের যেরকম 9টি জীবন, রাবণেরও 10টি মাথা লোকে বলে শুনেছি। তাই তার প্রজারা অর্থাৎ সেই রাক্ষস খক্ষসগণেরা নিশ্চিন্তে জীবন কাটাতো বলেই নাকি শোনা গিয়েছে। প্রজারা অনেকটাই নিশ্চিন্তে বসবাস করার জন্য এই সেনা আসার ঘটনা লঙ্কার ইতিহাসে নতুন হয়েছিল। তাই রাম ও তার দলের গতিবিধি জানবার জন্য শুক ও সারণ বলে দুজন চোরকে পাঠানো হলো রামের শিবিরে। শুক ও সারণ সকলের মধ্যে ঘুরে ঘুরে আন্দাজ করার চেষ্টা করলো রামের লোকবল কত, অস্ত্রের পরিমাণ কত, ইত্যাদি ইত্যাদি। বিভীষণ যে এদের মধ্যে থাকবে তারা তা ভাবতে পারেননি। বিভীষণ দেখেই চিনে ফেলে এই বিখ্যাত রাজকর্মচারীদের। সুগ্রীবকে হুকুম দেয়, এক্ষুনি মারো এই পাঁজি দুটোকে। দেশের লোক বলে বিভীষণের এতটুকু দয়া আসে না মনে। আমার মনে হয় এর থেকেই ওই প্রবাদ বাক্যটি এসেছিল যে ঘর শত্রু বিভীষণ। তারপর রামের কাছে এদের মারতে মারতে ধরে নিয়ে যাওয়া হলে রাম বলে, দূতকে মেরে ফেলার নিয়ম নেই, আর দূতই তো আমাদের খবর নিয়ে যাবে। শুক ও সারণ, তোমরা তোমাদের রাজার কথা লোককেও জানিও আর রাজাকেও জানিও। আমি ঘরে ছিলাম না, সেই সময়ে রাবণ সীতাকে হরণ করেছে। তারপরে খর ও দূষণ নামে তোমাদের দুইজনকে আমি মেরেছি। কাজেই রাবণ যেন যুদ্ধের তৈরি করে। এইসব ঘটনা শুনে রাবণ ভীষণই উত্তেজিত হয়ে পড়ে। সীতাকে গিয়ে রাবণ বলে, রাতের বেলায় সব সৈন্য যখন ঘুমাচ্ছিল আমি তোমার রামের মাথা কেটে এনেছি। এই শুনে সীতা ভীষণ কষ্ট পেতে থাকে, কিন্তু তার মনে মনে একটি সান্ত্বনাও থাকে, কারণ কিছু মুহূর্ত আগে তার সঙ্গে Hanuman এর সাক্ষাৎ যে হয়েছিল। এরপর শ্রীরামের পক্ষ থেকে অঙ্গদ যায় সেখানে। সেখানে গিয়ে অঙ্গদ জিজ্ঞেস করে, Hanuman নামক কি কেউ এসেছিল এই লঙ্কাপুরীতে? সেই ঘটনা তো আমাদের ওখানে প্রচলিত হয়ে গেছে। রাবণ তখন ভয়ে ভয়ে বলে, হ্যাঁ, সে বেটা কে ছিল তার সম্বন্ধে আমি জানতে উৎসুক, সে কি তোমাদের দলের কেউ? তখন অঙ্গদ বলল, সে আমাদের দলের কেউই নয়।
এবং তাকে আমরা ঠিকভাবে চিনিও না। এভাবেই মজার ছলে অঙ্গদ রাবণকে বলে উঠল, মহারাজ, আপনি যদি আপনার মাথার মুকুটটি আমায় দান করেন এবং আমি যদি এটি নিয়ে গিয়ে রামচন্দ্রের কাছে দেখাই, তাহলে রামচন্দ্র বুঝবে যে আপনার মাথার মুকুটের কত দাম। রাবণও খুশি হয়ে তার মাথার মুকুটটি খুলে অঙ্গদকে দিয়ে দিল। অঙ্গদ নিয়ে এলো সেই মুকুটটি রামচন্দ্রের কাছে। এরপর শুরু হয়ে গেল দুই পক্ষের মধ্যে যুদ্ধ। সেই যুদ্ধে রাবণ পুত্র ইন্দ্রজিৎও অংশগ্রহণ করলো। ইন্দ্রজিতের সহিত শ্রীরাম এবং লক্ষ্মণের যুদ্ধ বেঁধে গেল। শ্রীরাম এবং লক্ষ্মণকে ইন্দ্রজিৎ নাগ পাশে বন্ধন করলেন। রাম, লক্ষ্মণ এবং Hanuman এর শক্তিতে সেই নাগপাশ থেকে মুক্তি পেয়ে গেল শ্রীরাম এবং লক্ষ্মণ। এভাবে যুদ্ধ চলতে থাকলো। রাবণের সেনা দ্বিতীয়বার আক্রমণ করলো রামচন্দ্রের সেনাতে। সহস্র খাবারের ঘ্রাণে জাগানো হলো কুম্ভকর্ণকেও। এবার কুম্ভকর্ণ পরাজিত হলো। কুম্ভকর্ণের পরাজয়ের পর বাকি যে সেনাদল ছিল তাদের সঙ্গে Hanuman এবং সুগ্রীবের লড়াই বাঁধল। ইন্দ্রজিৎ তৃতীয়বারের জন্য যুদ্ধে গমন করলেন। বিভীষণ ইন্দ্রজিতের মরণোপায় বলে দিল লক্ষ্মণকে। এরপর লক্ষ্মণ দ্বারা ইন্দ্রজিৎ বধ হলো। ইন্দ্রজিতের মরণে দেবগণের আনন্দ হলো। রাবণ যুদ্ধে নিহত হয়ে গেল। এরপর রাম বিভীষণকে লঙ্কার সিংহাসনে স্থাপন করলেন। সীতার সঙ্গে রামের মিলন হলো, কিন্তু দীর্ঘদিন রাক্ষস গৃহে বসবাসকারী সীতাকে অগ্নি পরীক্ষা দিয়ে সতীত্ব প্রমাণ করতে বললেন রাম। সীতা অগ্নিতে প্রবেশ করলেন। স্বয়ং অগ্নিদেব আবির্ভূত হয়ে রামের নিকট সীতার পবিত্রতার কথা ঘোষণা করলেন। অগ্নি পরীক্ষার উপাখ্যানটি বাল্মীকি ও তুলসীদাসের রামায়ণে ভিন্ন ভিন্নভাবে উপস্থাপিত হয়েছে। যাই হোক, এরপর বনবাসের মেয়াদ উত্তীর্ণ হয়। রাম, সীতা ও লক্ষ্মণ Ayodhya য় ফিরে আসেন। সেখানে রামের রাজ্যাভিষেকও হয়। Ramayan 7টি কাণ্ড বা খণ্ডে বিভক্ত, যথা আদিকাণ্ড বা বালকাণ্ড, অযোধ্যাকাণ্ড, অরণ্যকাণ্ড, কিষ্কিন্ধাকাণ্ড, সুন্দরকাণ্ড, লঙ্কাকাণ্ড বা যুদ্ধকাণ্ড ও উত্তরকাণ্ড। রাধে রাধে।